নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা 2026 সালে ITI অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউটে অ্যাডমিশান নিতে চাইছো, তোমাদের অনেকের প্রশ্ন যে দাদা, এই যে ITI অ্যাডমিশনের ক্ষেত্রে ধারাবাহিক ধাপগুলো কী রয়েছে, 2026-এ আমাদের ITI admission নিতে গেলে কী কী করতে হবে ইত্যাদি বিষয়ে। তো আজকে আমি সেই বিষয়ে খোলামেলা আলোচনা করব। দেখো, প্রত্যেক বছরই ITI এর জন্য এবং ডিপ্লোমার জন্য অর্থাৎ টেকনিক্যাল এডুকেশনের জন্য আমাদের স্টেট কাউন্সিল অর্থাৎ West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development একটা নোটিফিকেশান জারি করে, যেখানে অ্যাপ্লিকেশন প্রসেস থেকে শুরু করে অ্যাডমিশন পর্যন্ত ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করা হয়। প্রত্যেক বছর একটা কমন পোর্টালের মাধ্যমে, কমন অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে কিন্তু ITI এবং ডিপ্লোমার অ্যাডমিশন প্রক্রিয়া চলে। তো এই ITI এর অ্যাডমিশন প্রক্রিয়া বা অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সেটা মোটামুটি প্রত্যেক বছর দেখা গেছে যে মার্চ এপ্রিলের দিকে শুরু হয়। 2-3 বছর আগে সেটা কিন্তু ফেব্রুয়ারির দিকে শুরু হতো, তবে এখন মাধ্যমিক পরীক্ষা হয়ে যাওয়ার পর মার্চ এপ্রিল মাস নাগাদ কিন্তু অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হয় এবং মাস 2-3 কিন্তু সেই অ্যাপ্লিকেশন প্রক্রিয়া চলে। অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রত্যেকটা স্টুডেন্ট এর কিন্তু মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়। সেই মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ডের উপর নির্ভর করে তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া চলে। কাউন্সিলিং একটা বড় প্রক্রিয়া, যেটাতেও কিন্তু মাস 2-3 সময় লাগে এবং ফাইনালি সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ স্টুডেন্টরা কিন্তু কলেজে অ্যাডমিশন পায়, সেটা ITI হোক বা ডিপ্লোমা ক্যান্ডিডেট হোক। অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে শুরু হওয়া প্রসেসটা কিন্তু আগস্ট সেপ্টেম্বর অবধি চলে। প্রথমে তোমাদের সবাইকে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হয়, সেটা ITI হোক ডিপ্লোমা হোক। সেই অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পর একটা নির্দিষ্ট অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করে নিজের পার্সোনাল, একাডেমিক এবং আদার ডিটেলস সাবমিট করার পর তোমাদের কিন্তু রেজিস্ট্রেশনের পর তোমাদের কিন্তু একটা মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ড আসে এবং সেই মেরিট লিস্টের উপর নির্ভর করে তোমাদের কিন্তু আবার রেজিস্ট্রেশন করে চয়েস ফিলিং করতে হয়। চয়েস ফিলিংয়ের পর অ্যালটমেন্ট আসে, অ্যালটমেন্ট নিয়ে গিয়ে কলেজে যেতে হয় এবং সেখানে গিয়ে বাকি প্রক্রিয়াগুলো চলে। এটা একটা বহুত লং টার্ম প্রক্রিয়া, কিভাবে হয় সেটা জানতে আমার কিন্তু প্রচুর ভিডিও রয়েছে ইউটিউবে, তোমরা সেগুলো দেখতে পারো। সেগুলো নিয়ে আমি পরে বিস্তারিত আলোচনা করব। তবে তোমাদের আমি রোড ম্যাপটা বলে দিলাম যে মার্চ এপ্রিল থেকে শুরু হওয়া যে প্রসেস সেটা আগস্ট সেপ্টেম্বর অক্টোবর অবধি চলে। অ্যাপ্লিকেশান সব ফর্ম সবার আগে তোমাদের পূরণ করতে হয় একটা অ্যাপ্লিকেশান ফিস পেমেন্টের মাধ্যমে, এবং পর শেষ ধাপে কিন্তু তোমরা কলেজ অ্যালটমেন্ট পাও, সেই কলেজে তোমাকে যেয়ে অ্যাডমিশান নিতে হয়। তো মাঝের প্রক্রিয়াগুলো জানতে গেলে তোমাকে এই চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে, চোখ রাখতে হবে এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে। তো এই ভিডিওটাকে আর বাড়াবো না, এখানেই শেষ করছি। ধন্যবাদ।